এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, কুলতলিতে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার, বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার। দেউলবাড়ি এলাকায় অভিযান পুলিশের, নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্র উদ্ধারে গ্রেফতার দুই দুষ্কৃতী। ডাকাতির জন্যই জড়ো হয় দুষ্কৃতীরা, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। কুলতলিতে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার, যেমনটা আমরা দেখেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গতকাল জীবনতলা থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ কার্তুজ ও বন্দুক। এরপর আজ যে ছবিটা দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিতে আবারও উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। দেউলবাড়ি এলাকায় অভিযান চালায় পুলিশ। নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, আগ্নেয়াস্ত্র উদ্ধার করায় গ্রেফতার দুই দুষ্কৃতী। ডাকাতির জন্যই জড়ো হয়েছিল দুষ্কৃতীরা, এমনটাই জানা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলার পর এবার কুলতলি, কুলতলিতে উদ্ধার আগ্নেয়াস্ত্র। দেউলবাড়ি এলাকায় থাকে এলাকায় অভিযান চালায় পুলিশ এবং নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্র উদ্ধারে গ্রেফতার দুই দুষ্কৃতী। যে ছবিটা আমরা গতকাল দেখেছিলাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থেকে কার্তুজ ও বন্দুক উদ্ধার করা হয় এবং Kolkata র অস্ত্র কার্তুজ দোকানের কর্মী সহ ধৃত চার। এরপরে আজকের যে ছবিটা উঠে আসছে, কুলতলি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কুলতলি থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র, কি জানা যাচ্ছে এই প্রসঙ্গে? কোনো চক্রের হদিশ কি মিলছে?
দেখো, গতকাল ডাকাতির উদ্দেশ্যে কার্যত বেশ কয়েকজন জড়ো হয়েছিল কুলতলির দেউলবাড়ি এলাকায় এবং সেখানেই গোপন সূত্রে খবর পায় কুলতলি থানার পুলিশ। সেখানে তল্লাশি অভিযান চালায় সাথে সাথে এবং সেখানে গিয়ে দুজনকে তার মধ্যে ধরে ফেলে পুলিশ এবং ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড গুলি উদ্ধার করতে পেরেছে পুলিশ। বাকি অভিযুক্তরা তারা সেখান থেকে পালিয়ে যায়। তাদের খুঁজে তল্লাশি শুরু হয়েছে। ধৃত দুজনকে আজকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরো তদন্ত করতে চাইছে কুলতলি থানার পুলিশ। এদের সাথে আরো কে বা কারা জড়িত রয়েছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
ধৃতদের পরিচয় সম্পর্কে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে ধৃতদের বাড়ি কার্যত স্থানীয় থানা এলাকাতেই এবং তারা দুষ্কৃতী কার্যক্রমের সাথে যুক্ত, তেমনটাই কিন্তু পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।